শেষ ওভারে লখনৌর জয়ের জন্য প্রয়োজন ছিল সতেরো রান। এমন সময় বোলিংয়ে কাকে আনবে মহেন্দ্র সিং ধোনি, কার উপর রাখবে আস্থা, এটাই সবাই ভাবছিলেন। শেষ পর্যন্ত বাংলাদেশের mustafiz-এর উপরই ভরসা রাখে ধোনি কিংবা ঋতুরাজ। এর আগের ওভারে পাথিরানা ও mustafiz পনেরো রান করে খরচ করেছে। সবাই ভেবেছে দীপক চাহারকে হয়তো বোলিংয়ে আনা হবে, কিন্তু mustafiz-এর উপরই ভরসা করেছে। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, mustafiz পারেননি সেই আস্থার প্রতীক রাখতে, বরং হতাশ করেছে। এত বাজেভাবে হতাশ করবে সেটি হয়তো কেউ ভাবতে পারেনি। mustafiz-এর প্রথম বলেই স্টয়েনিস সজোরে ছক্কা মারে। এরপরে টানা তিন বলে তিনটা বাউন্ডারি, তাতে তিন বল হাতে রেখে লখনৌ সুপার জায়ান্ট তাদের লক্ষ্য পৌঁছে যায়। তিন বলেই সতেরো রানের ব্যবধান টপকে যায় লখনৌ সুপার জায়ান্টস। সম্পূর্ণ চার ওভারও বল করতে পারেনি mustafiz। তিন ওভার তিন বল করে খরচ করেন একান্ন রান। শুরুতে নেমে আশা জাগানো পারফরমেন্স করেছিল mustafiz, চার রান খরচ করে একটি উইকেট নেয়, কিন্তু শেষের ওভারে সবাইকে হতাশ করেন। দর্শক, আপনারা কি মনে করেন mustafiz-কে শেষ ওভারে বল করতে দেওয়ার সিদ্ধান্তটা কি ভুল ছিল, নাকি যে কোনো বোলারের ক্ষেত্রেই ফলাফল একই আসতো?